আর যে খবর জানাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে, নিউটাউনে উদ্ধার হলো বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমের দেহ। ঝিনাইদহের সাংসদ তিনি, চিকিৎসা করাতেই কলকাতায় আসেন বাংলাদেশের এই সাংসদ। এবং আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন তিনি, চোদ্দই মে থেকে নিখোঁজ ছিলেন বাংলাদেশের সাংসদ, আওয়ামি লিগের সাংসদ ছিলেন তিনি। গত বারোই মে কলকাতায় এসেছিলেন চিকিৎসা করাতে এবং চোদ্দই মে থেকে রীতিমতো সুইচ অফ ছিল তার মোবাইলে। এবার যে খবর পাওয়া যাচ্ছে যে নিউটাউনে উদ্ধার হয়েছে সেই বাংলাদেশের সাংসদের দেহ। অর্ণব রয়েছেন, আপনারা বিস্তারিত জানবো। অর্ণব, চিকিৎসা করাতে এসেছিলেন, নিখোঁজও হয়ে পড়লেন এবং তারপর তার দেহ উদ্ধার, এভাবে কি জানতে পারছো এই বিষয়?
আর দেখো, যেটা জানা যাচ্ছে যে গত বারো তারিখে এই বাংলাদেশের যিনি আওয়ামি লিগের সাংসদ তিনি কিন্তু আসেন এবং তিনি আসেন মূলত চিকিৎসা করাবার জন্য এবং আসবার পর কিন্তু তিনি উত্তর চব্বিশ পরগনার বরানগরে একটি তারই একজন পরিচিত তার বাড়িতে কিন্তু তিনি উঠেছিলেন এবং সেখানেই থাকছিলেন এবং তারপর সেখান থেকে কিন্তু আচমকাই চোদ্দই মে অর্থাৎ চোদ্দ তারিখে তিনি কিন্তু নিখোঁজ হয়ে যান। তাকে কিন্তু বারবার তার পরিবারের সদস্যরা যোগাযোগ করবার চেষ্টা করেন, তার ফোন।
হুম অর্ণব রয়েছে আমাদের সঙ্গে? না, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে অর্ণবের সঙ্গে। তবে ধন্যবাদ জানাবো এখানে অর্ণবকে। যে বিষয়টা আপনাদের জানাচ্ছিলাম যে ভারতে চিকিৎসা করাতে এসে কদিন ধরে নিখোঁজ ছিলেন বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম এবং গত কয়েকদিন ধরে তার কোনো রকম খোঁজও পাওয়া যাচ্ছিল না। তার পরিবার পর্যন্ত পুরো বিষয়টি গোয়েন্দা বিভাগে জানিয়েও ছিল এবং তারপরে যে খবর পাওয়া যাচ্ছে অত্যন্ত দুঃখের, কারণ ইতিমধ্যে যে বিষয়টি আপনাকে জানিয়েছি আমরা যে নিউটাউনে উদ্ধার হয়েছে বাংলাদেশের সেই সাংসদ আনোয়ারুল আজিমের দেহ। ঝিনাইদহের সাংসদ ছিলেন তিনি এবং চিকিৎসা করাতে এসে কলকাতায় এসেছিলেন বাংলাদেশের সাংসদ। চোদ্দই মে থেকে নিখোঁজ ছিলেন তিনি, আওয়ামি লিগের সাংসদ ছিলেন তিনি। গত বারোই মে কলকাতায় এসেছিলেন চিকিৎসা করাতে এবং চোদ্দই মে থেকে রীতিমতো তার মোবাইলে সুইচ অফ পাওয়া যাচ্ছিল এবং তারপরেই তার কোনো রকম খোঁজ পাওয়া যাচ্ছিল না। গোয়েন্দা বিভাগকেও জানিয়েছিল তার পরিবার, পুরো বিষয়টি জন্য ভারতের সঙ্গে রীতিমতো যোগাযোগ করছিল পরিবার এবং তারপরে এই খবর আসছে। তবে জানাবো আপনাদেরকে, বাংলাদেশের ঝিনাইদহ চার আসনের সাংসদ ছিলেন তিনি এবং তার কন্যা মমতারিন ফিরদৌস তিনি কিন্তু ঢাকার সেখানকার মহানগর গোয়েন্দা পুলিশের কাছেও যান, সেখানেও খবর দেন এবং তারপরে রীতিমতো পুরো বিষয়টি তারা সামনেও আনেন। আর এরপর কয়েকদিন নিখোঁজ থাকার পর এবার এই বিষয়টি সামনে আসছে যে নিউটাউনে উদ্ধার হলো তার দেহ। নিউটাউনে উদ্ধার বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমের দেহ। আরও একবার জানাবো আপনাদেরকে, ঝিনাইদহের সাংসদ ছিলেন তিনি আর চিকিৎসা করাতে কলকাতায় এসেছিলেন তিনি। গত কয়েকদিন ধরেই নিখোঁজ ছিলেন, রীতিমতো কোনো রকম তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। বারোই মে, আজকে হচ্ছে বাইশে মে এবং বারোই মে কলকাতায় এসেছিলেন চিকিৎসা করাতে আর চোদ্দই মে থেকে রীতিমতো নিখোঁজ ছিলেন তিনি, কোনো রকম খোঁজ পাওয়া যাচ্ছিল না। পরিবারও ক্রমাগত পুলিশের সঙ্গে যোগাযোগ করেছে, গোয়েন্দা বিভাগের সঙ্গে যোগাযোগ করেছে, সমস্ত রকম ভাবে সাহায্য তাকে তাদেরকে করা হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত এবার নিউটাউনে উদ্ধার হলো বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমের দেহ। চোদ্দই মে থেকে সুইচ অফ ছিল তার মোবাইল এবং যা নিয়ে রীতিমতো চিন্তিত ছিল পরিবার।
যে কেন এমনটা হচ্ছে, এবং তারপর জানা গেল তার দেহ পাওয়া গেল। চোদ্দই মে পরিবারের সঙ্গে তার যোগাযোগ ছিল, তারপরে হঠাৎ করে সুইচ অফ হয়ে যাওয়া এবং তারপরেই দেখা যাচ্ছে যে কোনো রকম ট্রেস পাওয়া যাচ্ছিল না, কোনো রকম খোঁজ পাওয়া যাচ্ছিল না তার। আর শেষ পর্যন্ত নিউটাউনে উদ্ধার হলো বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমের দেহ, যিনি এই কলকাতাতেই চিকিৎসা করাতে এসেছিলেন। গত বারোই মে কলকাতা এসেছিলেন ওই সাংসদ, তারপর তার পরিবারের সঙ্গে যোগাযোগ করেননি তিনি। চোদ্দই মে থেকে তার রীতিমতো ফোন সুইচ অফ পাওয়া যাচ্ছিল এবং শেষ পর্যন্ত তার দেহ উদ্ধার হলো। নিঃসন্দেহে দুঃখজনক খবর এবং অবশ্যই পরিবারের কাছেও এটা অত্যন্ত দুঃখের। পরিবার ক্রমাগত গোয়েন্দা বিভাগের সঙ্গে যোগাযোগ করে, পুলিশের সঙ্গে যোগাযোগ করে সমস্ত রকম সাহায্য তাদেরকে করা হয়, কিন্তু এই খবর শেষ পর্যন্ত পাওয়া যাচ্ছে যেখানে নিউটাউনে উদ্ধার বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমের দেহ। আনন্দমোহন রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। আনন্দমোহন, চিকিৎসা করাতে এসেছিলেন, চোদ্দই মে থেকে রীতিমতো ফোন সুইচ অফ ছিল এবং শেষ পর্যন্ত দেহ উদ্ধার, কি জানতে পারছো?
আঠারো তারিখে তিনি গেদে বর্ডার দিয়ে ভারতবর্ষে ঢুকেছিলেন এবং যেটা হচ্ছে যে তিনি বাংলাদেশের সাংসদ এবং সেখানে তিনি চিকিৎসা করতে আসছেন এমনটাই কিন্তু তার ভিসাতে ছিল। এবং যেটা জানা গেছে যে তিনি প্রথমে বরানগরে একটি বাড়িতে উঠেছিলেন এবং সেখান থেকে তিনি বলে বেরিয়েছিলেন যে তিনি চিকিৎসা করতে যাচ্ছেন। তারপর থেকে তাকে তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। অবশেষে আজকে newtown সঞ্জীবা গার্ডেন থেকে তার দেহ উদ্ধার হয়েছে। ইতিমধ্যেই মামলা বিষয়টি নিয়ে তদন্ত নেমেছে টেকনোলজি থানার পুলিশ এবং তিনি সেখানে কেন এসেছিলেন সমস্ত কিছু জানার চেষ্টা হচ্ছে। ইতিমধ্যে দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে পাঠানো হয়েছে। তিনি bangladesh ঝিনাই যে ঝিনাইদহ যে যে লোকসভা কেন্দ্র রয়েছে তার তার সাংসদ তিনি এবং এবং ইতিমধ্যেই যে সমস্ত বিষয়বস্তু অর্থাৎ এই তিনি লাশটাকে দেখা গেছিল বরানগরের একটি স্কুলের কাছে, তারপর তিনি গাড়িতে উঠতে দেখা গেছে, তারপর তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। তিনি newtown কি করে এলেন, কি করে ঘটনাটি ঘটলো, এই সমস্ত বিষয় কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে টেকনোলজি থানার পুলিশ এবং এই ঘটনায় কেউ কেউ জড়িত আছে কিনা সেটা খতিয়ে দেখছে তারা।
তার পরিচিত বা আত্মীয় যারা কলকাতা থাকেন তারা কি বলছেন এই বিষয় নিয়ে?
দেখো, তিনি যে যেটা উঠেছিলেন অর্থাৎ চিকিৎসা করাতে এসে তিনি একজন তার পূর্ব পরিচিত বরানগরের বাসিন্দা, তার বাড়িতে উঠেছিলেন এবং সেখান থেকে তার তার বেরিয়ে গেছিলেন চিকিৎসা করানোর নাম করে। এবং এখানে কিন্তু অন্য কোনো বিষয়বস্তু যেটা সূত্রের মারফত খবর পাওয়া যাচ্ছে যে সোনা বা যে পাচার বা এই ধরনের কোনো।
হুম হুম একেবারে তুমি থাকো আমাদের সঙ্গে, আমাদের অপর প্রতিনিধি আমাদের সঙ্গে সৈকত রয়েছেন এই মুহূর্তে। সৈকত, এখনো পর্যন্ত পুলিশ সূত্রে তুমি কি কি ইনফরমেশন পাচ্ছ?
দেখো, পুলিশ সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, গত তেরো তারিখে এই newtown টেকনো সিটি থানা এলাকার একটি বিলাসবহুল আবাসনে ওই এমপি, বাংলাদেশের এমপি এসে ওঠেন এবং পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে যেটা জানতে পেরেছে যে তেরো তারিখে তিনজনের, মোট তিনজন ছিলেন, bangladesh mp সহ তিনজন ছিলেন, তার মধ্যে একজন মহিলা ছিলেন এবং সেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এই মুহূর্তে ওই আবাসনের যারা কর্মী রয়েছেন, যারা ম্যানেজার রয়েছেন, প্রত্যেককে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। এবং এই যে এমপি, বাংলাদেশের এমপির মৃতদেহ উদ্ধার হয়েছে, তার শরীরে কোনো ধরনের ইনজুরিজ আছে কিনা, এক্সটার্নাল ইনজুরি বা ইন্টারনাল ইনজুরি কিছু আছে কিনা এক্সটার্নাল, সেইটা চেক করছে পুলিশ। এক্সটার্নাল ইনজুরি থাকলে সেটা কাট মার্কস আছে নাকি ব্লান্ট ইনজুরি আছে, গোটা বিষয়টা চেক করছে এই মুহূর্তে পুলিশ। ডিসি পদমর্যাদার আধিকারিকরা তারা ঘটনাস্থলে পৌঁছেছেন। সব মিলিয়ে প্রাথমিকভাবে তদন্ত চালাচ্ছে পুলিশ।
বেশ, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ প্রত্যেককে। ভারতে চিকিৎসা করাতে এসে রীতিমতো দেহ উদ্ধার হলো বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমের। গত আট দিন ধরে নিখোঁজ থাকার পরে newtown থেকে উদ্ধার হলো বাংলাদেশের সাংসদের দেহ। আর এই ঘটনায় রীতিমতো শোরগোল শুরু হয়েছে দুই দেশের কূটনৈতিক মহলে। কে বা কারা তাকে খুন করলো বা কি কারণে ঘটনা ঘটলো, এ নিয়ে অবশ্যই কিন্তু একটা প্রশ্ন উঠছে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন মৃত সাংসদের ঘনিষ্ঠ গোপাল বিশ্বাস। যে ঘটনা ঘটলো কি বলবেন এই নিয়ে?
হ্যালো,
হ্যাঁ বলছি, এই শুনতে পাচ্ছেন কি কথা?
হ্যাঁ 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 আমি তো এইটা আমি তো সঠিক এখন কিছু বল এইটা তো সঠিক কিছু জানতে পারছি না।
হ্যাঁ, এই যে ঘটনা ঘটলো, হুম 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 হুম
ইনকোয়ারি অফিসার আসছেন, আসলে সব ডিটেলসটা জানতে পারবো। ইনকোয়ারি অফিসার না আসা পর্যন্ত আমি ঠিক সঠিকটা বলতে পারছি না। ইনকোয়ারি অফিসার কিছুক্ষণ আগেই আমার ফোনে জানালেন এই দুর্ঘটনার কথা, ঠিক আছে?
না, আপনি তো তার ঘনিষ্ঠ, মানে কোন রকম ভাবে তাকে কি কোনো চিন্তিত দেখাচ্ছিল? চিকিৎসা করাতে এসেছিলেন কিন্তু হঠাৎ করে এই ঘটনা ঘটে গেল, দেহ পাওয়া গেল, মানে কি বলবেন এই বিষয় নিয়ে?
হ্যাঁ, উনি চিন্তিত কিছু দেখায়নি, উনি তো নর্মালভাবে চলে গেলেন যে আমি ডাক্তার দেখাতে যাচ্ছি বলে। নর্মালভাবে চলে যাওয়ার পরে কী ঘটনা কী ঘটলো সেটা বুঝি যখনই লাস্টে আমি যখন জানতে পারলাম যে ওখানে যোগাযোগ করা যাচ্ছে না, আমি সতেরো তারিখে জানতে পেলাম যে ফোন যোগাযোগ করা যাচ্ছে না, তখন আমি থানায় চলে গেছি ছুটে যে এক্ষুনি মিসিং ডায়েরি করে যে আমাদের খুঁজে দেন দেন। তারপরে ইনকোয়ারি অফিসার যেভাবে হোক যা করেছে বললো আমি আপনি টেনশন করেন না, আমি যেভাবে হোক আমি খুঁজে বার করবো, ট্রেস আউট করবো, সেটাই বলেছিলেন। তো আজকে উনি ফোন করলেন, তার দুঃসংবাদ জানালেন এবং বললেন আমি আসছি, আপনি থাকেন, আপনার কাছে যাচ্ছি, তাই বলেছেন।
আচ্ছা বেশ, ধন্যবাদ। নিউটাউনে উদ্ধার বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমের দেহ। ঝিনাইদহের সাংসদ ছিলেন তিনি এবং চিকিৎসা করাতে এসে কলকাতায় এসেছিলেন, তারপরেই তার দেহ উদ্ধার।